আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার আপনাদের সাথে শেয়ার করলাম খুবই সুন্দর একটি টু টিয়ার কেকের ডিজাইন। কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই জানাবেন, আর আমার পেজের পাশে থাকবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন প্লিজ। আর এই তো এখন আমি আগেই কেকটা ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি। বরাবরের মতো আবারও বলে নিচ্ছি, সবসময় আপনারা কেক ক্রাম কোটিং করে অবশ্যই ফ্রিজিং করে নেবেন, এতে করে আপনাদের ফিনিশিং খুব সুন্দর আসবে। এই তো কেকটি ছিল খুবই সুন্দর এবং কেকটি কেমন হয়েছে আমি সুন্দর বললেই তো হবে না, আমার ভিউয়ার্সেরা যদি যে সুন্দর, তাতে আমার কাজের উৎসাহ উদ্দীপনা বেড়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমি যে উপরে শেডটা দিয়েছি, এটা হালকার মধ্যে একটা গোলাপি শেড দিয়েছে। আর এই শেডটা অবশ্যই আপনারা রেড পিঙ্ক কালারটার আপনারা এক থেকে দুইটা ড্রপ দিলে এই কালারটা চলে আসবে। এটা কিন্তু খুবই সুন্দর পিঙ্ক কালার। যাই হোক, আমি প্রথম যে টিয়ারটা আছে, নিচের অংশটা আমি করে নিয়েছি, এখন উপরের অংশটা করে নিচ্ছি। আর এটা ছিল চকলেট কেক, আর চকলেট কেকের উপরে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা যখন টু টিয়ার কেক করবেন, স্ট্রগুলো দিয়ে নেবেন, এতে করে আপনাদের কেকটা নড়াচড়া করবে না। এই তো আপনারা দেখতে পেরেছেন আমি এই জিনিসটা করে নিয়েছি। আর অবশ্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার যদি ভিডিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে এবং আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর এই কেকের ডিজাইনটা আপু নিজে বলেছেন, যে যে কালারগুলো দিয়েছেন আমি এই কালারের ফুলগুলো এনেছি, কারণ আপুর মেয়ের জন্য আপু এই কেকটা নিয়েছেন। আর আপু সবসময় আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন। আপুর মেয়ের ড্রেসের যে কালারটা, সেই কালার অনুযায়ী আমি এখানে ফ্লাওয়ারগুলো বসিয়ে দিলাম। আর কেকের যা যা দরকার ছিল, যেগুলো ডিজাইন ছিল, এগুলো আপু যেভাবে যেভাবে বলেছেন আমি সেভাবে করে দিয়েছি। তো আপনাদের কাছে আমার কেকের ডিজাইনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং পরবর্তীতে আপনাদের সাথে যে পরবর্তী যে কেকের ডিজাইন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এভাবে আমি টু টিয়ার কেকের ডিজাইনটা করে নিলাম। আর আপু সবসময় আমার কাছ থেকে কেক নেন এবং বরাবরে আপু খুব ভালো রিভিউ দিয়ে থাকেন। বাকি অংশতে যে জিনিসগুলো লাগবে ঠিক সেই সেই জিনিসগুলো আমি বসিয়ে দিলাম। এই তো কেকের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর যদি আমার কেক আপনাদের কাছে ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।